একজন নতুন সিনেমা ব্লগার হিসেবে আমি হাজির হয়েছি নতুন একটি ছবি নিয়ে। আজ আমরা দেখতে যাচ্ছি 2025 সালে মুক্তিপ্রাপ্ত দক্ষিণ পূর্ব এশিয়ার একটি নতুন হরর ছবি। সাধারণত এই অঞ্চলের হরর সিনেমাগুলো লোকজ ধর্মবিশ্বাস ভিত্তিক হয়ে থাকে। আজকের ছবিটিও সেই ধারার একটি দক্ষিণাঞ্চলের লোকজ ভিত্তিক ভৌতিক গল্প। মালয়েশিয়ার এমন একটি ছোট দ্বীপ আছে যেটি দূর থেকে দেখতে খুলি আকৃতির মতো লাগে। শোনা যায়, 2 শতাধিক বছর আগে দ্বীপটিতে একদল আদিবাসী থাকত, কিন্তু এক রাতে তারা সবাই হঠাৎ উধাও হয়ে যায়। কেউ বলে এক নিষ্ঠুর ডাইনি নাকি পুরো গ্রামটিকে হত্যা করেছিল, কিন্তু আজ পর্যন্ত কাউকে খুঁজে পাওয়া যায়নি। 2 শতাব্দী ধরে দ্বীপের সেই ঘটনাও মানুষের মনে থেকে হারিয়ে গেছে। একদল তরুণ নিজেদের সাহস প্রমাণের জন্য ঠিক করে এক রাত ওই দ্বীপে কাটাবে। তারা জানেই না যে তারা পা রাখতে যাচ্ছে এক ভয়াবহ জায়গায়। দ্বীপে ঢুকতেই লিলির চোখে পড়ে একটি সুন্দর পাখি। পাখিটিকে ধরতে সে জঙ্গলের ভেতরে ঢুকে যায়। অন্যরা তাকে খুঁজতে গিয়ে জানেই না যে তারা জঙ্গলের আরও গভীরে চলে এসেছে। কিছুক্ষণ পরে তারা একটি পরিত্যক্ত গ্রামে পৌঁছায়। গ্রামের চারপাশে অদ্ভুত লম্বা ঘাস আর প্রবেশমুখে মোটা দড়ি বাঁধা। মনে হয় যেন কাউকে ঢুকতে নিষেধ করা হয়েছে। দূর থেকে গ্রামটি খুব ভৌতিক লাগছিল। দলের সবচেয়ে দুঃসাহসী সদস্য দড়ি ছিঁড়ে ফেলে। কিছু না ঘটায় বাকিরা তার সাথে ভিতরে ঢোকে। তারা রাত কাটানোর জন্য একটি ভাঙাচোরা ঘর বেছে নেয়, পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘুমোতে যায়। কিন্তু মাঝরাতে বাড়ির দরজা হঠাৎ নিজে থেকেই খুলে যায়। শব্দে মার্কের ঘুম ভেঙে যায়। বাইরে তাকিয়ে দেখে দরজা খোলা, মনে হয় যেন কেউ ঢুকে গেছে। সে ভয় পেয়ে দরজা বন্ধ করে দেয়। দূরে জঙ্গলে হালকা ধোঁয়া উঠতে দেখলেও গুরুত্ব দেয় না। অন্যরা কিছু না শুনলেও কেলি অদ্ভুত কান্নার শব্দ শুনতে থাকে। মাঝরাতে সে শব্দে জেগে ওঠে। চোখ খুলে দেখে তার সব বন্ধুই চুপচাপ বসে আছে, কিন্তু সবার চোখ বন্ধ। তাদেরকে ডাকার পরও কেউ সাড়া দেয় না। হঠাৎ একে একে সবাই মাটিতে পড়ে যায়। দৃশ্যটা খুবই ভয়ঙ্কর। ভয়ে কেলি বাইরে গিয়ে দেখে একদল গ্রামবাসী একজন নারীর চারপাশে জড়ো হয়েছে। নারীটি তার স্বামীকে ধরে কাঁদছে। গ্রামবাসীরা জোর করে নারীটিকে নিয়ে যায়। গ্রামের মুরব্বী লোকজনকে নির্দেশ দেয় মৃতদেহটি পাথরের নিচে কবর দিতে এবং বাড়িটিতে আগুন দিতে। স্বামীর মৃত্যুর শোক ও প্রতিশোধের আগুনে পোড়া সেই নারী শেষ পর্যন্ত ডাইনি হয়ে যায়। হঠাৎ কেলি ঘুমঘুম থেকে জেগে দেখে সবকিছু যেন স্বপ্ন, কিন্তু তার মনে হয় ঘটনা সবই এই দ্বীপে সত্যিই ঘটেছিল।
পরদিন সকালে তারা দ্বীপ ছাড়ার জন্য প্রস্তুত হতে থাকে।
লিলি ফোনে আগের রাতের ছবি দেখে চমকে ওঠে। তারা সবাই ঘুমিয়েছিল আর কেউ একজন তাদের ঘুমের ছবি তুলেছে, কিন্তু কে? কেলি তার স্বপ্নের কথাও জানায়। তিনজনেরই মন খারাপ হতে থাকে, কিন্তু বাকিদের আতঙ্কিত না করতে তারা বিষয়টি লুকিয়ে রাখে। কিন্তু তাদের নিতে আসার কথা ছিল যে নৌকার, সেটি সারাদিনেও আসে না। পরে জানা যায় বন্ধুরা ইচ্ছে করে সময় নষ্ট করেছিল, যাতে তারা আরেক রাত দ্বীপে থাকে। তারা ফিরে গিয়ে খবর দেয় যে দ্বীপের পরিত্যক্ত গ্রামে যাওয়া খুব বিপজ্জনক, কিন্তু দ্বীপে কোনো সিগন্যাল না থাকায় এসব বার্তা কেউ পায় না। রাত নামলে দলটি আবারও ক্যাম্প করে। এবার দাসী তার বান্ধবীকে নিয়ে লুকিয়ে বাইরে যায়। ভুল করে তারা একটি পাথরের স্তূপে লাথি মারে, যেখানে ডাইনির স্বামীকে কবর দেওয়া ছিল। এতে ডাইনি জেগে ওঠে। দাসীকে সে সঙ্গে সঙ্গে টেনে নিয়ে যায়। পরে দাসী জ্ঞান ফিরলে দেখে সে গুহায় বাঁধা।
ডাইনি তার ধারালো নখ দিয়ে দাসীর গলা কাটে এবং তার রক্ত পান করে আবার তরুণ হয়ে ওঠে। পরদিন দাসীকে খুঁজতে গিয়ে তার বন্ধুরা আরেকজনকে রক্তাক্ত অবস্থায় হারায়। ভয় পেয়ে তারা সমুদ্রের দিকে দৌড় দেয়। ঠিক তখনই উদ্ধারকারী নৌকা দেখা যায়, কিন্তু নৌকাটি তীরে আসার আগেই বিস্ফোরণে উড়ে যায়। তারা আবারও আটকা পড়ে। এবার কেলি বুঝল, ডাইনিকে কীর্ণ খুঁজে পাওয়া ছাড়া তাদের মুক্তি নেই। সে অনুমান করে ডাইনির স্বামী যেখানে কবর ছিল সেখান থেকেই সূত্র মিলবে। পাথর সরাতেই কেলির মনে দৃশ্য ভেসে ওঠে। ডাইনির স্বামী বিদেশি হওয়ায় গ্রামের মানুষ তাদের সম্পর্ক মেনে নেয়নি এবং শেষ পর্যন্ত হত্যা করেছে। নারীটি ঘৃণা ও প্রতিশোধে গ্রামটিকে অভিশাপ দেয় এবং ডাইনি হয়ে ওঠে। তারা গুহা খুঁজতে গিয়ে বুঝতে পারে ডাইনি ছায়ার মতো তাদের অনুসরণ করছে। একসময় তারা জলপ্রপাতের কাছে পৌঁছায়। নদী পার হতে গেলে ডাইনি পানির নিচ থেকে আক্রমণ করে। লিলিকে হঠাৎ পানির নিচে টেনে নেওয়া হয়। সবাই খুঁজেও তাকে পায় না। রাতে মায়ার তাঁবুর ভেতর কিছু ঢুকে পড়ে। তারা বুঝতে পারে আরেকজনকে ডাইনি নিয়ে গেছে। মায়াকে পরে গুহায় পাওয়া যায়। তার গলাও ডাইনি কেটেছে।
কেলি ও তার বন্ধুরা
গুহায় পৌঁছে ডাইনির মুখোমুখি হয়। তাদের অস্ত্র দিয়ে ডাইনিকে আঘাত করা গেলেও ক্ষত মুহূর্তেই সেরে ওঠে। যখন পরিস্থিতি ভয়াবহ হয়ে ওঠে, কেলির চোখে পড়ে পুরনো একটি কাঠের বাক্সে রাখা শিশুদের খেলনা পুতুল। এটি ছিল ডাইনির সন্তানের স্মৃতি। কেলি পুতুলটি ধরতেই ডাইনি খেপে ওঠে। মার্ক ও কেট তাকে বাঁচাতে এগিয়ে এলে ডাইনি তাদের হত্যা করে। কেলি দৌড়ে পালিয়ে ডাইনির পুরনো ঘরে ঢোকে, ২০০ বছর আগের সেই বাড়ি। ডাইনি এসে তাকে শ্বাসরোধ করতে যায়। এই সময় কেলি ডাইনির মৃত স্বামীর কথার ভঙ্গিতে কথা বলে। পরিচিত কণ্ঠে ডাইনি কিছুটা শান্ত হয় এবং ধীরে ধীরে মানুষের রূপে ফিরে আসে। শেষমেশ কেলির কথায় ডাইনি তার ঘৃণা ছেড়ে দেয়, দূরে ঠেলে দেয় এবং নিজেই পুতুলকে বুকে জড়িয়ে ধুলো হয়ে মিলিয়ে যায়। কেলি নদীতে পড়ে গিয়ে বেহুশ হয়। চেতনা ফেরার পর দেখে তার সব বন্ধুই তার পাশে, যেন সে সময়ের চক্র পেরিয়ে ফিরে এসেছে। দ্বীপে ঢোকার প্রথম মুহূর্তে ফিরে এসে সে লিলিকে জড়িয়ে ধরে। সবকিছু যেন স্বপ্ন, আবার সত্যিও।